বাংলাদেশ দল নেদারল্যান্ডসকে পঁচিশ রানে হারিয়ে সুপার এইটে যাওয়ার রাস্তাটা সহজ করে নিল, কেননা বাংলাদেশ দল তিনটে ম্যাচ খেলেছে এবং দুটোতে তারা জিতে গেল আর চার পয়েন্ট নিয়ে দুই নম্বরে আছেন। সাউথ আফ্রিকা কোয়ালিফাই করে গেছেন, কিন্তু দুই নম্বর টিমটা মনে হচ্ছে কি সেই বাংলাদেশ দলই যাবে, কেননা বাংলাদেশ দল সেই আজকে পঁচিশ রানে ম্যাচ হারালো সেই নেদারল্যান্ডসকে, আর তাদের রান রেটটাও খুবই ভালো আছে, আর তারা সুপার এইটের জন্য আমার মনে হয় কোয়ালিফাই করে যাবে। কেননা নেপালের চান্স আছে সেই কোয়ালিফাই করার জন্য। নেপাল দুটো মাত্র ম্যাচ খেলেছে আর তাদের এক পয়েন্ট আছে, আর তারা দুটো ম্যাচ তাদের বাকি আছে, আর তারা যদি দুটো ম্যাচ জিতে নেয় তাহলে সেই বাংলাদেশকে পিছিয়ে ফেলে দিতে পারে এবং তারা কোয়ালিফাই করে নিতে পারে। কিন্তু নেপালের জন্য খুবই কঠিন হবে, কেননা একটা ম্যাচ সাউথ আফ্রিকার সঙ্গে খেলবে সেই নেপাল দল, আর তাই জন্যই নেপালের আশাটা খুবই কম লাগছে সেই সুপার এইটে পৌঁছানোর জন্য। বাংলাদেশ আশাটা সব থেকে বেশি, কেননা বাংলাদেশ দল অলরেডি দুটো ম্যাচ জিতে গেছে এবং তারা সেই একটা ম্যাচ জিতে গেলেই তারা কোয়ালিফাই করে যাবে, কেননা বাংলাদেশের রান রেটটা খুবই ভালো হয়ে গেছে। আজকে পঁচিশ রানে নেদারল্যান্ডসকে ম্যাচ হারিয়েছে, তাই জন্য বাংলাদেশের রান রেটটা একটু ভালো হয়ে গেছে। আর তারা যদি একটা ম্যাচ জিতে যায় তাহলে তারা সুপার এইটের জন্য কোয়ালিফাই করে যাবে, সেই বাংলাদেশ দল টাইগাররা চলে যাবে সেই সুপার এইটে। তো বিশ্বকাপ শুরু হওয়ার আগে বাংলাদেশ দলের জন্য খুবই কোশ্চেন মার্ক ছিল, তারা ভালো ক্রিকেট খেলতে পারছিল না। ইউএসের সঙ্গে, আমেরিকার সঙ্গে তারা দুটো ম্যাচ হেরেছিল আর একটা জিতেছিল, আর সিরিজ হেরে গিয়েছিল আমেরিকার কাছে। আর অনেক প্রশ্ন ছিল সেই বাংলাদেশ দলের জন্য। ভারতের সঙ্গে যেটা ম্যাচ হয়েছিল প্র্যাকটিস ম্যাচ, সেখানেও ভারতের সঙ্গে একতরফা ম্যাচ হেরেছিল, কোনো কন্টেস্ট হয়নি সেই ম্যাচটাতে। আর বাংলাদেশ দল সেই বিশ্বকাপের ম্যাচে দারুণ পারফরমেন্স দিচ্ছে। সাউথ আফ্রিকার কাছে যেটা ম্যাচ সেই হয়েছিল বাংলাদেশের, সেটাও বাংলাদেশের জেতার ম্যাচ ছিল, কিন্তু বাংলাদেশ দল সেই ম্যাচটা জিততে পারেনি। আর তাই জন্যই বাংলাদেশ দল একটা ম্যাচ হেরেছে এবং দুটো ম্যাচ জিতে জিতে নিয়েছে। তো সাউথ আফ্রিকা আর বাংলাদেশ আমার মনে হয় এই গ্রুপ থেকে সেই সুপার এইটে পৌঁছাবে এই দুটো দল। আজকে বাংলাদেশ আর নেদারল্যান্ডের মধ্যে ম্যাচ হলো। নেদারল্যান্ড টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল, বাংলাদেশ টস হেরে প্রথমে ব্যাটিং করছিল আর তারা একশো উনষাট রান করেছিল প্রথমে ব্যাটিং করে। আর সেই সাকিবুল হাসানের ওপরে অনেক কোশ্চেন মার্ক ছিল, সাকিবুল হাসান সেইভাবে ফর্মে ছিল না, তার সেই বোলিংও ধার দেখতে পাওয়া যাচ্ছে না, আর সেই ব্যাটিংও সে কিছু করতে পারছে না। কিন্তু আজকে সাকিবুল হাসান ফর্মে এসেছে এবং সে একটা চৌষট্টি রানের ইনিংস খেলেছেন আজকে সাকিবুল হাসান মাত্র ছিচল্লিশ বলে, আর সে ম্যান অফ the match হয়েছেন এই ম্যাচে। আর সাকিবুল হাসান আজকে সেই বাংলাদেশ দলকে ম্যাচ জিতালো সেই নেদারল্যান্ডের সামনে। আর সাকিবুল হাসানের ওপরে অনেক কথা চলছিল কি সাকিবুল হাসান সেই অনেক দিকে মন দিয়ে দিয়েছেন, সেই তাই জন্য তার পারফর্ম হচ্ছে না, তাই সে ভালোভাবে ক্রিকেট খেলতে পারছেন না, ক্রিকেটের দিকে মন দিতে পারছেন না। আর সাকিবুল হাসান আজকে পারফর্ম করে দেখিয়ে দিল এবং ম্যাচ জিতিয়ে দিল বাংলাদেশকে, দিয়ে সব চুপ করে দিল সবাইকে, বাংলাদেশ দলকে এবং বাংলাদেশি সমর্থকদের চুপ করিয়ে দিল সেই সাকিবুল হাসান। আর বাংলাদেশ সুপার এইটের জন্য কোয়ালিফাই করতে চলেছে বন্ধুরা, কেননা নেপালের দুটো ম্যাচ আছে, তো নেপালের খুবই কঠিন ম্যাচ আছে, কেননা সাউথ আফ্রিকার সঙ্গে একটা ম্যাচ খেলবে, তো সাউথ মনে হচ্ছে না কি নেপাল দল যেতে পারবে। তো সাউথ আফ্রিকা আর সে বাংলাদেশি সেই এই গ্রুপ থেকে কোয়ালিফাই করবে সেই সুপার এইটের জন্য। তো বাংলাদেশ দল দারুণ ফর্মে ক্রিকেট খেলছে এবং দারুণ লাগছে তাদের দেখে। তো এভাবেই তোমরা খেলে যাও বন্ধুরা। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করবেন।